স্বশাসিত জেলা পরিষদ এলাকায় নয়জন ছাত্র পিছু একজন শিক্ষক রয়েছে, যা প্রয়োজনের তুলনায় বেশি। তাই এডিসি এলাকায় যে সমস্ত স্কুলে প্রয়োজনের তুলনায় কম শিক্ষক রয়েছে, সেখানে বেশি সংখ্যক শিক্ষক রয়েছে এমন স্কুল থেকে শিক্ষক এনে স্বল্পতা দূরীকরণ করা হবে। আজ বিধানসভায় বিধায়ক রঞ্জিত দেববর্মার আনা একটি রেফারেন্সের জবাবে একথা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অন্যদিকে বিধানসভায় বিধায়ক পাঠানলাল জমাতিয়া এডিসি এলাকায় শিক্ষাক্ষেত্রে যে সমস্ত অভাব রয়েছে তা তুলে ধরলে মুখ্যমন্ত্রী সেগুলো দূর করার আশ্বাস দেন।
টিটিএডিসি স্কুলের শিক্ষক স্বল্পতা দূরীকরণের জন্য বুনিয়াদী শিক্ষা অধিকার থেকে এখন পর্যন্ত পর্যাপ্ত সংখ্যক আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে, অর্থাৎ আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং বর্তমানে ডেপুটেশনে এখানে শিক্ষকদের সংখ্যা সাতশো নয়। তাছাড়া দুইশো তেইশ জন যারা এসএসএ কন্ট্রাক্ট টিচার আছেন তাদের সেখানে স্কুলগুলোতে দেওয়া হয়েছে। জাতীয় স্তরের প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে ছাত্র শিক্ষকের যে অনুপাত, সেখানে দেখা গেছে twenty one is to one এবং এটা প্রাথমিক বিদ্যালয়গুলোতে, এবং উচ্চ বুনিয়াদিতে ছাত্র শিক্ষকের অনুপাত হচ্ছে এইটিন is to one. কাজেই রাজ্য রাজ্য স্তরে এই অনুপাত প্রাথমিক স্তরে সেভেন্টিন is to one এবং উচ্চ বুনিয়াদি স্তরে সেটা fifteen is to one. T T A D C পরিচালিত বিদ্যালয়গুলি বিদ্যালয়গুলোতে প্রতি নয় জন ছাত্রের তারিখে নিরিখে একজন, মানে নাইন is to one. কাজেই অনেক বেশি শিক্ষক শিক্ষিকা এখানে আছে। তিনশো দুইটি স্কুলে একজন করে শিক্ষক রয়েছে, অথচ শিক্ষক কিন্তু প্রচুর। কাজে এখানে রিঅর্গানাইজেশন করতে হবে, তাতে অনেক জায়গায় শিক্ষক স্বল্পতা যেটা আছে সেটা কিন্তু রিঅর্গানাইজ করলেই হবে।